Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলুর দম। এই সিজনে কিন্তু প্রচুর নতুন আলু পাওয়া যায়, তাই খুব সহজেই মজার আলুর দমটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই আলুর দমটা তৈরি করছি। এজন্য এখানে আমি 800 গ্রামের মতো আলু নিয়েছি। যেহেতু নতুন আলুতে প্রচুর পরিমাণ বালু থাকে, তো ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো যেহেতু বড় ছিল না, তাই আমি মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ রান্না করার সরিষার তেল। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটা ভেজে নিব। শুধু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, এখানে আদা আর রসুন একসাথে বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ বা পরিমাণ অনুযায়ী লবণ, 2টা তেজপাতা। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থাকতে যে আলুগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট কষানোর পর আলুগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে তেলটাও ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো 5 মিনিট। এই 5 মিনিটে পানিটাও শুকিয়ে যাবে আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরছি। এ পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন চুলা থেকে নামিয়ে নিব। যে পরিমাণ পানি আছে সেটা নামানোর পর আরও শুকিয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার মজার নতুন আলুর আলুর দম। খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। রুটির সাথে মুড়ি দিয়ে বা এমনি এমনিও খেতে পারেন। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।